Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি সুপার একটি ল্যাঞ্চার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ফোনটি আপনি নোকিয়া ফোনের মতো করেই ফেলতে পারবেন। আমরা আমাদের হয়তো সবাই নোকিয়া ফোন ইউজ করেছি, আমাদের স্মৃতি হয়তো মনে আছে, এখন হয়তো আর নোকিয়া ফোন নাই। তো কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনটি পুরাই নোকিয়া ফোনের স্টাইলে আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে একটু মানে অন্য স্টাইল আর কি, আপনার দেখলেই অনেক ভালো লাগবে। সাধারণত আমরা যেরকমভাবে ফোনটি ইউজ করে থাকি আপনার এই স্টাইলটা আর কি, অ্যান্ড্রয়েড ফোন, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে এরকম স্টাইল। তো আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি পুরাই নোকিয়া ফোন বানিয়ে ফেলতে পারবেন আপনার ফোনটি। আবার চাইলে আবার আগের মতো করে নিয়ে আসতে পারবেন, যে আপনার এরকম ভালো লাগে ওইটাই নিয়ে আসতে পারবেন। জাস্ট আপনার নতুন কিছু পাওয়ার জন্য বা নতুন স্টাইলে মোবাইলটা ব্যবহার করার জন্য এই সফটওয়্যারটি ইউজ করতে পারেন বা ল্যাঞ্চারটি ব্যবহার করতে পারেন। তো এখানে লিখবেন A P fifteen fifteen launcher, L A U N C H E R, A P fifteen launcher, এটা লিখলেই এখানে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন হান্ড্রেড থাউজেন্ড এরকম আর কি। তো দেখাই চলুন না, দেখলেই বুঝতে পারবেন। ওপেন করি, ওপেন করলে দেখেন আপনার এখন আপনার মোবাইলের সিস্টেমটা পুরো নোকিয়া স্টাইল হয়ে গেছে। এখন অ্যান্ড্রয়েড ফোনটি আপনার আগে যেই এখানে মেনু বাটন থাকতো বা এরকম কিছুই এখানে নাই। জাস্ট এখন আপনি কীভাবে ব্যবহার করবেন, যেমন আমি কন্ট্যাক্টে যেতে চাই, কন্ট্যাক্টস আপনার সি লিস্টে, যেটা সি লিস্টে এখানে সি দেখাচ্ছে। তারপর হচ্ছে যে এখানে আপনার ক্রপ ক্যাচার, আমার ফোনে সি এর মধ্যে বা আপনার যেই যে সফটওয়্যারগুলো আছে ইনস্টল করে এগুলো দেখা যায়, যেমন ফেসবুক, ফেসবুক লেখা, জাস্ট আপনি ফেসবুক ক্লিক করলে তো ফেসবুকে চলে যেতে পারবেন। আবার এখান থেকে আপনি চাইলে হাইড করে রাখতে পারবেন অ্যাপসটা, আপনি আনইনস্টল করতে পারেন। তখন ধরে রাখলে জাস্ট এখানে আপনি আনইনস্টল করে দিতে পারেন ফেসবুক অ্যাপসটি। তারপর হাইড অ্যাপস, আপনি এখান থেকে সফটওয়্যার যে কোনো সফটওয়্যার লুকিয়ে রাখতে পারেন। গ্যালারিতে যেতে হলে জাস্ট গ্যালারিতে ক্লিক করবেন, গ্যালারিতে চলে যেতে পারবেন। তারপর হচ্ছে জিমেল, গুগল প্লাস, হ্যাংআউট, মানে প্রত্যেকটা এই যে দেখেন এগুলো কিন্তু আপনার আমার প্রত্যেকটা সফটওয়্যার, এই যে ছোটো ছোটো করে লেখা আছে, এগুলো কিন্তু আমার ফোনের ইনস্টল করা সফটওয়্যার। যেমন হোয়াটসঅ্যাপ, হোয়াটসক্যাম, হো, এগুলো প্রত্যেকটা আমার ফোনের সফটওয়্যার, ঠিক আছে। তো আপনার ফোনের স্টাইলটা এখন এরকম হয়ে যাবে যে নর্মালি যেই স্টাইলটা এরকম থাকবে না। আপনার ফোনটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, আপনার যে কোনো কিছু এখানে আপনার চলে আসবে, আপনার ডিসপ্লের উপরে চলে আসবে। তো আপনার যেরকম যার যেটা প্রয়োজন, যেমন আমার প্লে মিউজিক যেতে চাই, প্লে মিউজিক যেতে পারবো এখান থেকে খুব সহজেই। তো এরকম আর কি। আশা করি আপনাদের এই লঞ্চারটি ভালো লাগবে, কারণ অনেকেই অনেক ধরনের লঞ্চার ইউজ করেছেন। তো আমি আবার ব্যাক করে চলে আসলাম। আপনারা ডিফল্ট করে দিতে পারেন, আপনার সেটিংসে গিয়ে অ্যাপ ম্যানেজারে গিয়ে ডিফল্ট করে দিতে পারেন, এটা সবসময় থাকবে। তো আমি এটা অ্যাক্টিভ করি নাই, জাস্ট আপনাদের দেখানোর জন্যই ইনস্টল করছি। আপনার ফোনটি নোকিয়া স্টাইলে ব্যবহার করতে পারবেন এই লঞ্চারটি দিয়ে। তো সবাই ভালো থাকবেন, বাংলাদেশ চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন।